শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। তবে আজকে হঠাৎ করে যখন কম্পিউটার চালালাম, হঠাৎ করে একটা ভিডিও আসলো সামনে, সেটা হচ্ছে ভক্তর ভিডিও। ভক্তকে তো সবাই চিনেন কম বেশি, আমার ভাই হয়, জ্যাঠাতো ভাই। তো ভিডিওটা অন করলাম। আমি আবার প্রতিদিনই সবার ভিডিও দেখি, মানে ভক্ত, নূপুর সবার ভিডিও আমি দেখি। তো দেখা যায় যে বাসায় বসে বসে ওদের কথা যখন মনে পড়ে অথবা বাবার বাইরের কথা যখন মনে পড়ে, তখন হচ্ছে এই সমস্ত ভিডিও দেখি।
মনটা পরিবর্তন থাকতে হবে, চিন্তা করি না।
না, চিন্তা কি আছে, ওরা ভালোই আছে।
ওরা তো ভালো আছে, ওরা ভালো, ওরা তো খারাপ দিকে চিন্তা করে না। আমরা শুরু করি।
তুমি করলে কি হবে, তোমার চিন্তা করে কাম আছে নি?
না,
তাহলে চিন্তা করে ভালো।
এর জন্যই থাকি আর কি।
তোমার মতো এখন যা আছে, বর্তমান যা আছে তাই নিয়ে থাকো।
তাই ওদের খুবই ভালো অবস্থা।
শেষ।
তো ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো। এখন সত্যি কথা বলতে একজন পিতামাতা হিসেবে যদি বলি, এখন তো আমাদেরও সন্তান আছে, ওই বাবা মার যে কতটা কষ্ট একটা সন্তান বড় করতে বা সন্তানের প্রতি যে বাবা মার কতটা ভালোবাসা থাকে, এটা এখন আমাদেরকে বোঝানোর কিছু নেই, কারণ আমরা নিজে হচ্ছে এখন মা বাবা হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে আসলে খুবই কষ্টদায়ক। আমি জানি না ঠিক ওদের ব্যাপারে আর আমি কী বলবো বলেন। এখন ওদের ব্যাপারটা ওদের পার্সোনালি ব্যাপার, সেটা নিয়ে আসলে আমি কিছু বলতেও চাই না, কারণ আমি ওখানে ছিলামও না, আমি কাউকে দোষীও বলতে পারবো না, কাউকে ভালোও বলতে পারবো না, আমি বলতে চাইও না। যাই হোক, ওদের এটা নিজস্ব ব্যাপার। তো যাই হয়ে যাক, এভাবে মা বাবাকে কষ্ট দেওয়াটা আসলে উচিত না। এটা হয়তো আমার ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। আপনি হয়তো বলতে পারেন যে আমিও তো আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকি না, আলাদা থাকি। তো এটা হচ্ছে একটা কারণে আমাদের সাথে ওইভাবে কোনো ঝগড়াঝাটি বা পারিবারিক কোনো কলহ, তার জন্য আমরা আলাদা থাকি সেটা কিন্তু না। আপনারা যারা ডেলি ব্লগ দেখেন আমার, তারা তো জানেন যে আমরা কেন এখন আলাদা থাকি। যদিও বা আমার বিয়ের পর 11 বছর আমি একসাথেই থেকেছি, তো আমরা একটা কারণেই আলাদা হয়েছি। তবে এমনটা না যে আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না। সারা বাবা দিনের মধ্যে 3 থেকে 4 বার ওই বাসাতে যায়, মাঝে মাঝে আমার শাশুড়ি এখানে দেখতে আসে। তো সেই হিসাব করতে গেলে আমাদের ওইভাবে সেপারেট না যে আমরা কখনো কারোর মুখ দেখব না বা আমাদের সাথে খারাপ সম্পর্ক, তেমন কিন্তু না। কিন্তু দেখা যায় যে ওই হিসাব করতে গেলে ওদের ব্যাপারটা অন্যরকম, আলাদা। এখন আমি যদি এই ব্যাপারে কিছু বলি, হয়তো আপনারা অনেকভাবেই সেটা আমাকে প্রত্যাঘাত করবেন। তো এটা আসলে আমি বলতে চাই না। তবে আমি এইটুকু বলতে চাই যে আজকে সকালবেলা যখন ভিডিওটা সামনে আসলো, নর্মালি আমি দেখার জন্য অন করেছিলাম, তো যখন তার কথাগুলো শুনলাম খুবই খারাপ লাগলো। আসলে কি বলেন তো, সেও তো সম্পর্কে আমার বড় জ্যাঠা হয়। আমি বলবো না যে সে খুব ভালো মানুষ, সত্যি কথা বলতে তারও অনেক খারাপ দিক আছে, যেটা ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি। এবং বাপ ছেলের মধ্যে সমস্যা থাকবে, এটাই দুনিয়ার নিয়ম এবং এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। কিন্তু এখন যেটা হয়েছে বা ঘটেছে সেটা আসলে আমাদের কারোর হাত নেই।
যার যার সিদ্ধান্ত, এটা নিয়ে কিছু বলতে চাই না। তবে হ্যাঁ, সে মানুষটা এখন বয়স হয়ে গেছে। এখন আর একটা কথা বলতে কি, যখন মানুষের বয়স হয়ে যায় তখন মানুষ তার আপন মানুষকে, যেহেতু তার এখন বর্তমানে বলতে গেলে আপন বলতে ওই ছেলে আর মেয়ে, তো সেই ছেলে মেয়েকেই কিন্তু আঁকড়ে ধরে বাঁচতে চায়। বাবা মার কথা যদি বলি, একজন মা বাবা যখন সন্তান বড় করে প্রতিষ্ঠিত করে, তারপর যখন তাদের বয়স হয়ে যায় তখন কিন্তু শেষ বয়সে তারা সেই সন্তানকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। তো সেই সন্তানকে আঁকড়ে ধরতে গেলে যদি সেই সন্তান কাছে না থাকে, সেই কষ্টটা আসলে আমরা হয়তো ফিল করতে পারি না, কিন্তু সে ফিল করতে পারে। হয়তো এটা অনেকের কাছে খারাপ মনে হতে পারে, হয়তো এটাকে অনেকেই খারাপভাবে আপনারা মন্তব্য করতে পারেন। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে উনি অনেক কষ্টে আছেন, সত্যি অনেক কষ্টে আছেন। কারণ তার মুখের দিকে তাকালে আমরা সত্যি অনেক কষ্ট পাই, কারণ বেচারা যে কী পরিমাণ কষ্ট পায় সেটা আসলে আমরা তো বাস্তবে তাকে দেখি, দেখে বুঝতে পারি। হয়তো সে বাবা হিসেবে অনেক রাগের বশে অনেক কিছু মুখে বলতে পারে না, বা ওই সময়টাতে অনেক কিছুই তাদের মধ্যে মীমাংসা হয়নি, যার কারণে হয়তো রাগের বশত দুজনের মধ্যেই একটা কলহ সৃষ্টি হয়েছে, যার কারণে এরকম পরিস্থিতি হয়ে গেছে। তবে একটা কথা কি জানেন, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়াটাই উচিত না। সেটা যে কোনো ধরনের সিদ্ধান্তই বলেন, যে কোনো ব্যাপারেই বলেন, রাগের মাথায় সিদ্ধান্ত নিলে বেশিরভাগ ক্ষেত্রে সেটা ভুল হয়। তো আমি বলবো না যে ও ভুল করেছে, এটা বললে আবার হয়তো আপনারা অনেকেই বলবেন যে আমি এটা কেন বলতেছি। আমি একবারও বলতে চাই না ও ভুল করেছে, এটা একান্তই ওর ব্যাপার। তো যাই হোক, এটা নিয়ে কথা বলতে চাই না আমি। শুধু বলতে চাই যে আমার জ্যাঠা সে অনেক কষ্ট পাচ্ছে, সেটাই আর কি দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো। আর শুধুমাত্র যে জ্যাঠা কষ্ট পাচ্ছে সেটা কিন্তু না, আমাদেরও কিন্তু ওদের কথা মনে পড়ে। একদম সত্যি কথা বলতে কি জানেন, আমাদেরও ওদের কথা খুবই মনে পড়ে। কারণ যেহেতু আমার ভাইয়ের সন্তান ছিল, ভাইস্তা ছিল দুইটা, তো তাদেরকে কিন্তু আমরা মিস করি, এমনটা না যে মিস করি না। এখন আপনারা হয়তো বলবেন যে আপনারা মিস করেন তাহলে দেখা করে আসেন। আসলে সব কিছু তো আর ওইভাবে হয় না। তবে আরেকটা কথা কি জানেন, যখন আমার বৌদি আমাদের এখানে আসছিল তখন কিন্তু তার বাপের বাড়ির লোকজন কখনোই আমাদের বাড়িতে তার সাথে দেখা করতে আসেনি বা আসতে পারেনি বিভিন্ন কারণে। তো সেই হিসাব করতে গেলে কিন্তু আমাদের ওইভাবে হবে না, বা এটা যাওয়া উচিত না বা হয় না এক সমাজে থাকতে গেলে। তো সেই হিসাব করতে গেলে সব কিছু যে আপনি নিজের মতো করতে পারবেন সেটাও কিন্তু না। তবে এগুলো নিয়ে আসলে বেশি কথা আর কি বলবো বলেন। তবে এটা বলতে পারি যে ওদেরকে আমরা সবাই মিস করি, জানি না ওরা মিস করে কি না আমাদেরকে। আমরা সবাই ওদের কথা মনে পড়ে। যাই হোক, যেখানে থাক ভালো থাক, খুবই ভালো থাক, আশীর্বাদ করি যাতে ওরা অনেক ভালো থাকে, সুখে থাকে এবং শান্তিতে থাকে। যে যেখানে থাক খুব ভালো থাকবে এবং শান্তিতে থাকবে, এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় পাওয়া। শান্তি জিনিসটা হচ্ছে ভগবানের দান, এটা আপনি চাইলেও পাবেন না, আবার না চাইলেও অশান্তিতে থাকতে পারবেন না। ভগবান যদি আপনাকে ভালো রাখে বা আপনি ভালো থাকার মতো কর্ম করে থাকেন, অবশ্যই ভালো থাকবেন।
তো অনেক কথা আজকে ভিডিওতে বলে ফেললাম। ভিডিওটা সকালবেলা পেয়েছি তো আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার তো সম্পর্কে, রক্তের সম্পর্কে বলতে পারেন জ্যাঠা হয়, যখন বাড়িতে যাই তার মুখের দিকে তাকালে সত্যি কথা বলতে এত খারাপ লাগে। আমাদের তো ওদের জন্য খারাপ লাগে, কিন্তু যখন তার মুখের দিকে তাকাই তখন এত যে খারাপ লাগে সেটা বলে বোঝাতে পারবো না, খুবই খারাপ লাগে। তাকে দেখে আরও বেশি বেশি ওদের কথা মনে পড়ে, কারণ তার মুখের মধ্যে বা চেহারার মধ্যে একটা মানে কি বলবো কষ্ট ভেসে থাকে, যেটা আপনি ওনার চেহারা খেয়াল করলেই দেখতে পাবেন। সকালবেলা নাস্তা বানালাম আজকে রুটি আর হচ্ছে চিচিঙ্গা ভাজি করলাম। তো ভাবলাম অনেকদিন ধরে রুটি খায় না, আজকে একটু রুটি করি। রুটি করতে গেলে পাক্কা একটা ঘন্টা সময় এই রুটির পেছনে চলে যায়, এর জন্য রুটি করতে ইচ্ছা করে না। কিন্তু জানেন তো সুগারের পেশেন্ট, রুটি তো খেতেই হবে। কিন্তু তারপরেও টাইম মেনটেন করে বা ঠিকমতো নিয়ম করে সব কিছু করতে পারি না, যতটা সম্ভব চেষ্টা করি। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঈশানকে নিয়ে স্কুলে যাব, স্কুল থেকে আসার পর দুপুরবেলা রান্না বান্না করবো, কারণ আজকে যে রুটি করেছি এর জন্য দুপুরে রান্নাটা করতে পারিনি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।